ভাই, আপনারা তো না পারেন মাঠে আর না পারেন।
এই খবরদার, এটা বলা যাবে না।
উপরে আছে কাঁঠাল, নিচে আছে আমি খাড়া। তো শুনলাম বাংলাদেশ নাকি যুক্তরাষ্ট্রের কাছে দুইটা টি-20 খাইছে মারা। তো তাদের এই টি-20-তে মারা খাওয়ার পিছনে মানে কাহিনীটা কি, কি জন্য তারা মারাটা খেলো, এটা জানতে আমরা যাব আমাদের দেশের সফল অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শান্ত হোসেন লর্ড। আচ্ছা, তো তাহলে চলুন আমরা চলে যাই সরাসরি তার কাছে, যার জন্য বাংলাদেশে মারাটা খাচ্ছে আমাদের সফল ক্যাপ্টেন মোহাম্মদ লর্ড শান্ত। আসেন, চলে যাই সরাসরি তার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ক্যামেরা চলতেছে নাকি?
জি জি। আচ্ছা, আপনারা যে মানে ইউএস এর মতো একটা কুমার রাষ্ট্রের কাছে যে মারাটা খাইছে, এটা নিয়ে আপনার বক্তব্যটা কি?
আমার বক্তব্য হচ্ছে, মারা খাইছি, দুই ম্যাচে মারা খাইছি, আর এক ম্যাচ আছে, ওই ম্যাচেও খেতে চাই।
আচ্ছা, আপনি যে বাংলাদেশের অধিনায়ক, আপনি যে এত ম্যাচগুলো মানে আপনার অধিনায়কত্বে যে এতগুলো ম্যাচ হারতেছে, আপনার কি লজ্জা করে না?
না ভাই, আমার কোনো লজ্জা নাই। লজ্জা থাকলে তো আর আমি বাংলাদেশের ক্যাপ্টেন হতাম না। আর মনে করেন ওই খারাপ ইনিংস খেলার পরেও আমি ওই আপনাদের মতো সাংবাদিকের সামনে এসে এত বক বক করতাম না।
তারপর আবার দেখতেছি সানগ্লাস পরেও আসছেন।
সানগ্লাস পরছি কারণ ভাই, আমাদের পারফরমেন্স যেমনই থাকুক, আমাদের প্রচুর ভাব নিতে হবে।
তাহলে শেষ পর্যন্ত আপনারা এই যুক্তরাষ্ট্রের কাছে ম্যাচ হারলেন।
আসলে ভাই, যুক্তরাষ্ট্রের কাছে তো ম্যাচ হারিনি, আপনি কি পাগল নাকি? আমরা হারিয়েছি ইউএস এর কাছে।
এই, যুক্তরাষ্ট্র আর ইউএস কি আলাদা নাকি? দুটো একই তো।
দুইটা এক?
হ্যাঁ, দুটো একই।
আগে বলবেন না, তাহলে এই সিরিজ আমরা জিতে নেবো নে।
সিরিজ কিভাবে জিতবেন? দুটো তো জিতে গেছে।
জিতে গেছে?
হ্যাঁ, দুটো তো জিতে গেছে, তাহলে আপনারা কিভাবে সিরিজ জিততে পারবেন?
আসলে খেলায় মন থাকে তো, আমি তো বাইরে সেরকমই করি না, আমি সবসময় মন থাকে খেলায়, এই জন্য আমার খেয়ালই নেই যে আমরা দুইটা হেরে গেছি।
আচ্ছা, বাংলাদেশের যে জনগণ আপনাদের যে গালিগালাজ করে, এগুলো আপনারা কিভাবে নেন?
এগুলো তো আমরা নিইনি, কারণ এগুলো আমরা কখনো দেখিই না।
মানে দেখেন না কিভাবে? এগুলো তো সোশ্যাল মিডিয়ায় তো ভাইরাল, তাহলে আপনারা দেখেন না কিভাবে?
দেখবো কিভাবে ভাই, আমার ফোনে এমবি নাই।
আচ্ছা ভাই, আপনাদের কি লজ্জা নাই যে আপনারা এত ছোট ছোট টিমের কাছে মারা খান?
আসলে ভাই, লজ্জা নারীদের ভূষণ, আমাদের না।
ভাই আমার, হ্যাঁ, আপনারা একটু দুটা গালি মালি দিয়ে যান তো। আচ্ছা, আপনারা শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছে হারলেন।
শোনেন ভাই, একটা কথা কি, বাঘ যখন শিকারে যায় তখন কিন্তু দুই পা পিছে যায়। আমরাও তেমন বিশ্বকাপ মনে করেন জিতবো, সেই জন্য এখন যুক্তরাষ্ট্রের কাছে হেরে দুই পা পিছিয়ে যাচ্ছি, যেন একবারে শিকার করতে পারি। এই জন্যই মূলত আমরা এই যুক্তরাষ্ট্রের কাছে ইচ্ছা করে হারতেছি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়, ততই মঙ্গল।
আচ্ছা ভাই, আপনারা তো না পারেন মাঠে আর না পারেন।
এই খবরদার, এটা বলা যাবে না।
আচ্ছা ভাই, বলতেছেন ভাই।
খবরদার, হ্যাঁ।
ম্যাচ হারছেন, এই দুইটা ম্যাচ হারা মানে সম্পর্কে এই দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আর কি।
দর্শকের উদ্দেশ্যে মানে আমরা তো এখন যুক্তরাষ্ট্রে আছি, আমি এখন বলতে চাই যে আমরা যেহেতু দুই ম্যাচ হারেছি, সেই জন্য বাংলাদেশে 2 দিনের শোক পালন করা হোক।
আচ্ছা, আপনার মতে বাংলাদেশের ক্রিকেট কতদূর আগায় যেতে পারে, যদি আপনি দর্শকের উদ্দেশ্যে বলতেন আর কি।
ভাই, আমি ক্যাপ্টেন, তারপরে একটা কথা বলি, যে দেশের দেওয়ালে দেওয়ালে পোস্টারে পোস্টারে হারবালের পোস্টার মারা, সেই দেশের ক্রিকেট কত দূর এগিয়ে যাবে আপনি হয়তো নিশ্চয় বুঝতে পারছেন।
ভাই, আপনার আর কোনো প্রশ্ন প্রশ্ন করার নাই, ধন্যবাদ, অনেক সময় দিচ্ছেন আমাকে।
আচ্ছা ভাই, আমি একটু ক্যামেরার সামনে ভাবতাম নি, ঠিক আছে।
থাকেন না। না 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 না।
এ কি, কে আপনি ভাইয়া?
ভাই, আমি হচ্ছে অভাগা একটা বাংলাদেশের সাপোর্টার।
ও, আপনি একজন অভাগা বাংলাদেশ সাপোর্টার। বিশ্বাস রাখবেন না, আশা রাখবেন না, সব সময় একটা জিনিস মনে রাখবেন, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, এই বিশ্বকাপ না।